স্বাগতম, নমস্কার। আজ থেকে শুরু করছি একটা নতুন ধরনের অনুষ্ঠান, এবং নতুন ধরনের অনুষ্ঠান বলতে আজকে ইউটিউবের জমানায় খুব লম্বা বড় বড় কথা, বড় বড় ঘটনা তুলে আনলে মানুষ একটু বিরক্ত হয়, ছোট্ট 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 ছোট্ট। ফলে আমাদের এই অনুষ্ঠানটার নাম যদি এমনটা দেওয়া যায়, চেনা চিত্র অজানা গল্প। আচ্ছা, এখানে আমি বলি যে চেনা চিত্র হিসেবে অনেকগুলো চরিত্র হয়তো আমার এই গল্পের মধ্যে আসবে। তার অজানা গল্প বলতে গেলে হয়তো অজানা গল্প আপনাদের কিছু মানুষের জানা, কিন্তু বেশিরভাগ মানুষেরই কিন্তু অজানা, এবং বেশিরভাগ মানুষের অজানা বলেই স্বাভাবিকভাবেই আপনাদের উৎসাহ থাকবে যে আরে এরকম একটা ব্যাপার হয়েছিল নাকি, এরকম একটা ঘটনা ঘটেছিল না, জানতাম না তো। এই না জানার জায়গাটাতে আমি সব জানতা হতে চাইছি না, কিন্তু আমি বলতে চাইছি এটাই যে এগুলো আমাদের কিন্তু জানলে ভাল লাগে। আজকে আমাদের প্রথম চেনা চিত্রের চরিত্র হচ্ছে মহান সত্যজিৎ রায়। কি বলবো, চিত্র পরিচালক, চিত্রনাট্যকার, ক্যামেরাম্যান। দেখুন, সত্যজিৎ রায়ের শুরুটা কিন্তু তিনি কলাকুশলীদের মধ্যে একটা তার একটা ভাবাবেগ বা তার একটা ভূমিকা ছিল। তিনি ছবি আঁকতে পারতেন, কমার্শিয়াল ছবি আঁকতেন, এবং তিনি সেখানে চাকরিও করতেন। সত্যজিৎবাবু বা মানিক দা, তার একটা ইচ্ছেই ছিল বরাবর যে ছবি বানাবেন, এবং সেটা কিন্তু তার একেবারে ছেলেবেলা থেকে হলিউড ছবি তার দেখার অভ্যাস ছিল। কলকাতাতে দেখেছেন, বাইরে বিদেশে যখন গেছেন বিদেশে হলিউড ছবি দেখেছেন। তা তিনি যখন প্রথম ছবি করতে গেলেন পথের পাঁচালী, এগুলো আপনারা জানেন, তা সত্ত্বেও বলছি এটা আজকের অজানা গল্প নয়। অজানা গল্পটা শেষ দিকে গিয়ে বলব। তখন তার আর্থিক দৈন্যতা ছিল, তিনি তার মায়ের গয়না বন্ধক রেখে একেবারে নতুন সেট আপ, নতুন নতুন মানুষদের নিয়ে এসেছিলেন। যেমন আর্ট, সেইটার জন্য তিনি নিয়ে আসলেন বংশী চন্দ্রগুপ্ত। আচ্ছা, তার সঙ্গে ক্যামেরাতে তিনি নিয়ে আসলেন সুব্রত মিত্রকে, খুব ভালো ক্যামেরাম্যান ছিলেন সে সময়, যদিও নতুন এরা। এবং এডিটিং, মানে ধরুন আমি ফিল্ম তুলছি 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 তুলছি, কোথায় রাখবো কোথায় কাটবো, তার জন্য নিয়ে আসলেন তিনি একেবারেই নতুন আরও কিছু মুখকে। এবং দুলাল দত্ত তার নাম। এবং দুলাল দত্তের একটা অন্য পরিচয় রয়েছে যেটা আপনারা জানেন না। দুলাল দত্ত পূর্ববঙ্গের মানুষ, সত্যজিৎবাবু নিজেও পূর্ব ময়মনসিংহে তাদের দেশ ছিল।
এবং সত্যজিৎ রায়ের মা বাঙাল ভাষা বলতেন, মানে সুকুমার রায়ের স্ত্রী। তা দুলাল দত্তের সঙ্গে সুকুমার রায়ের স্ত্রী অর্থাৎ সত্যজিৎ বাবুর মায়ের বাঙাল ভাষায় কথা হতো। দুলাল আসোস কেমন, একটা আসো না কেন আজকাল, ইত্যাদি ইত্যাদি। তো এই দুলাল দত্ত একমাত্র মানুষ যিনি সত্যজিৎ রায়ের প্রথম ছবি পথের পাঁচালী থেকে শুরু করে আগন্তুক অবধি সবকটা ছবির এডিটার ছিলেন দুলাল দত্ত। পরিবর্তন অনেক হয়েছে, যেমন বংশী চন্দ্রগুপ্ত সরে গেছেন, সুব্রত মিত্রের পরে সৌমেন্দু রায় এসেছিলেন, সৌমেন্দুর পরে একেবারে শেষে বরুণ রাহা বলে একজন ক্যামেরাম্যান এসেছিলেন। যদিও ক্যামেরা মুভি চালাতেন সত্যজিৎবাবু নিজেই, এবং সত্যজিৎবাবুর হার্ট অ্যাটাক হওয়ার পর তিনি আর ক্যামেরা করতেন না, সেটা তখন তার ছেলে বাবু, বাবুদা অর্থাৎ তার পুত্র সেই দায়িত্বটা নিয়েছিলেন। ফলে এই রকম একটা পরিবেশ সত্যজিৎবাবুর ছিল। প্রথম ছবিগুলোতে কিন্তু তিনি সুর দেননি, সুর দিয়েছেন গিয়ে একেবারে অনেক পরে, সেই সম্ভবত তিন কন্যাতে। তার আগে কিন্তু সুরকাররা ছিলেন, রবিশঙ্কর ছিলেন, আলী আকবর খান ছিলেন, নানান রকম মানুষ ছিলেন। এবারে আপনাদের অজানা একটি কথা বলি। দেবী বলে তিনি একটি ছবি করেছিলেন, তাতে তার প্রথম ছবির নায়ক নায়িকা এই যে অপু ট্রিলজি, অপুর সংসার, অর্থাৎ সৌমিত্র চট্টোপাধ্যায় এবং শর্মিলা ঠাকুর, তাদেরকেই পরের ছবিতেও কিন্তু নায়ক নায়িকা হিসেবেই নিয়েছিলেন। এই ছবিতে তিনি একটি শ্যামা সঙ্গীত ব্যবহার করেছিলেন এবং এই শ্যামা সঙ্গীতটি কিন্তু কোনো সঙ্গীত পরিচালক তার সুর দেননি, বা আমাদের চলতি জায়গা থেকে সে শ্যামা সঙ্গীত কিন্তু নজরুলের লেখাও নয়, আবার অন্য কোনো লেখকের লেখা বা অন্য কারোর সুর দেওয়াও নয়। এটা কিন্তু সত্যজিৎ রায়ের লেখা এবং সত্যজিৎ রায়ের সুরের শ্যামা সঙ্গীত, পারলে দেখে নেবেন। ফলে এটাও কিন্তু আপনাদের কাছে বোধহয় সম্ভবত অজানা। আমার দ্বিতীয় ভাগটাতে আসি, যে সত্যজিৎ রায়ের ছবিতে কিন্তু নিয়মিতভাবে যাকে দেখা যেত তিনি কামু মুখার্জি। কতগুলো ছবি করেছেন জানি না, অন্তত কিছু না করলেও একবারের জন্য হাজির হতেন। এবং তিনি যদি চরিত্রও না থাকতেন, কোনো একটা হয়তো ট্রেনে কেউ প্যাসেঞ্জার যাচ্ছে তার পাশে গিয়ে দাঁড়িয়ে যেতেন। এরকম কামু মুখার্জি ছিল সত্যজিৎ রায়ের বিশেষ পছন্দের। তো কামুকে সঙ্গে না নিয়ে গেলে সত্যজিৎ রায়ের শুটিং হতো। আবার কামু মুখার্জি যেমন তার সর্বক্ষণের সঙ্গে, কামুর কামুর একটা ব্যাপার ছিল, কামুর এরকম একটা বিদঘুটে চেহারা, আপনারা তো কামু মুখার্জিকে দেখেছেন তার ছবিতে। তা কামুর আরেকটা কাজ ছিল, তার শুটিং থাকতো না অধিকাংশ সময়, তিনি ভিড় সামলাতেন, ওরকম একটা দৈত্যকার চেহারা। আর কামু যখন আছে সত্যজিৎ রায় বলতেন যে সব ঠিক আছে, কামু মুখার্জিকে ভিড় টিড়গুলো সামাল দিতেন। এটাও কি আপনাদের জানার গল্প ছিল? আরেকজন প্রিয় শিল্পী ছিলেন সত্যজিৎ রায়, আরো দুজন যাদেরকে বহু ছবিতে তিনি নিয়েছেন, এবং সম্ভবত সন্তোষ দত্তের প্রথম ছবিটিও কিন্তু সত্যজিৎ রায়ের পরশ পাথর। আপনারা জানতেন এটা?
সেই সন্তোষ দত্ত এত তার প্রিয় ছিল যে কত ছবিতে, গুপি গাইন বাঘা বাইন থেকে শুরু করে নানান ছবিতে সন্তোষ দত্তকে, কাপুরুষ মহাপুরুষের মহাপুরুষের সেই সায়েন্টিস্ট, সেটাও সন্তোষ দত্তকে দিয়ে করিয়েছিলেন। গুপি গাইন বাঘা বাইনের যেমন ছিলেন, তেমন সোনার কেল্লাতে জটায়ুর ভূমিকায় সন্তোষ দত্তকে আনা হয়। গল্পটা কিন্তু এখানেই খুব ইন্টারেস্টিং। এক গুপি গাইন বাঘা বাইনের গুপি আর সন্তোষ দত্ত অভিনীত জটায়ু, সত্যজিৎ রায় ঠিকই করেছিলেন এমন কাউকে নেবেন যাদের মধ্যে সরলতা। দেখুন, বোকার মতন মুখ নয়, মানে আমাদের গল্পে আমরা যেটা পড়েছি গুপি খুব বোকা ছিল। সত্যজিৎবাবু বোকা কথাটাকে মানতেন না, তিনি মনে করতেন বোকা নয়, সারল্য। দেখবেন যে গুপিকে যতবারই আপনারা দেখেছেন, গুপি যখন চুপ করে থাকে বা কথা বলে, কি একটা সাধারণ সারল্য, সরলতায় ভরা একটা চরিত্র। আপনারা জানেন কি যে সত্যজিৎ রায়ের ছবিতে সবচাইতে বেশি অভিনয় করেছেন সৌমিত্র চট্টোপাধ্যায়, চোদ্দটি ছবিতে অভিনয় করেছেন। এবং সত্যজিৎ রায়ের সবচাইতে প্রিয় শিল্পী ছিলেন সৌমিত্র। এবং সৌমিত্র চট্টোপাধ্যায় অনেক সময় গিয়ে বলতেন সত্যজিৎ বাবুকে যে আমাকে এই চরিত্রটা দিন বা আমি এটা করব। সত্যজিৎ রায়ের ভীষণ একটা দুর্বলতা ছিল সৌমিত্রের উপর। তা গুপি গাইন বাঘা বাইন করছেন, চিত্রনাট্য লেখা চলছে, কাহিনীকার আপনারা তো জানেন তার দাদু উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তিনি অনেক পটটট বদলে মোটামুটি চিত্রনাট্য যখন খাড়া হলো তখন সৌমিত্রবাবু গিয়ে হাজির হলেন। সৌমিত্রবাবু গিয়ে বললেন যে গুপির চরিত্রটা আমি করব। তখন বললো না, এটা তোমাকে মানাবে না। তো সৌমিত্রবাবু তো ধানাই পানাই করতে আরম্ভ করলেন সমানে, না না এই চরিত্রটা দিন মানিকদা, এটা আমার খুব শখ। বললো দেখো সৌমিত্র, তোমার যতই শখ থাকুক না কেন, আমার গুপি হবে সরলতায় ভরা একটি মুখ, যার মুখটা দেখলে অনেকেই মনে করবে বোকা, এবং তার এই সারল্যটা তার প্রতি মুহূর্তে পরতে পরতে উঠে আসবে। তোমার মুখের মধ্যে একটা ইন্টেলেকচুয়াল ব্যাপার আছে, বুদ্ধিদীপ্ত মুখ, তোমার চোখ মুখ কথা বলে। আমার গুপি কিন্তু চোখ মুখ কথা বলে এমন লোককে আমি নেব না, আমাকে এটাতে জোর করো না। ফলে সৌমিত্রবাবুকে বাবুর কোনোদিনই গুপির চরিত্র অভিনয় করা হয়নি। তিনি নিয়ে এসেছিলেন তপেন চট্টোপাধ্যায়কে, এবং আপনারা তপেন চট্টোপাধ্যায়ের স্টিল ফটো দেখুন, যেন সরলতায় ভরা একটি মুখ। আপনারা কি জানতেন যে সৌমিত্রবাবু গুপির চরিত্র করতে চেয়েছেন? হয়তো অনেকে জানতেন, কিন্তু বেশিরভাগ মানুষ জানতেন না। আরেকটা হচ্ছে জটায়ু। এই জটায়ুর ব্যাপারটা কিন্তু আপনারা অনেকেই জানেন যে সত্যজিৎ রায় দুটো ছবি করেছিলেন, একটা হচ্ছে সোনার কেল্লা, আরেকটি হচ্ছে গিয়ে জয় বাবা ফেলুনাথ। দুটোতেই কিন্তু জটায়ুর চরিত্রে সন্তোষ দত্ত অভিনয় করেছিলেন এবং সন্তোষ দত্তের এই অভিনয় তার মধ্যে একটা অন্যরকম ব্যাপার এনেছিল এবং সন্তোষ দত্তের মধ্যে ওই ব্যাপারটা ছিল। মানে সন্তোষ দত্তের মধ্যে একটা অসম্ভব সারল্য, বোকা বা পাকা মার্খা নয়। এবং সত্যজিৎ রায় ভেবেছিলেন যে তার যে জটায়ু, সে একটু বোকা, তার জ্ঞান কম, কিন্তু ভারী ভালো মানুষ। যেমন গুপি ভারী ভালো মানুষ, তেমন তার এই সন্তোষ দত্তের অভিনীত চরিত্র জটায়ু ভারী ভালো মানুষ। এই চরিত্রটা করতে চেয়েছিলেন সত্যজিৎ রায়ের আরেক প্রিয় অভিনেতা রবি ঘোষ। বলে, মানিকদা এই ছবিটা দিন। বলে, তোমার চোখে মুখে ধূর্ততা রবি, তুমি যত খুশি আমার ছবি করো না কেন, সন্তোষ ছাড়া এই ছবি তো তোমাকে মানাবে না। তুমি বাঘার রোল করছো, ঠিক আছে, বাঘার রোল তোমাকেই মান মানাবে, কিন্তু সন্তোষ থাকবে তার সারল্যতা নিয়ে জটায়ুর চরিত্রে। ফলে সন্তোষ দত্ত যখন মারা গেলেন, তার ইচ্ছে ছিল যে তৃতীয় তিনি ফেলুদা করবেন, কিন্তু তার করা হয়নি। তিনি যখন করতে গেলেন বা ইচ্ছেটা হলো, তখনই সন্তোষ দত্ত মারা গিয়েছিলেন। এবং সেটা এমন একটা গল্প তিনি বেছেছিলেন যে তার ছবিতে হয়তো প্রথমবার সুযোগ পেতেন বিকাশ রায়, কিন্তু ছবিটা করা হলো না একটাই কারণ, সন্তোষ দত্ত মারা গেছে বলে। অনেকেই তাকে বলেছেন যে আরেকটা করুন, বলে সন্তোষ নেই, কি করবো ফেলুদা, সম্ভব না। তার ছেলে হয়তো অনেকগুলো ফেলুদা করেছেন বা আরো অনেক পরিচালক করেছেন, কিন্তু বিশ্বাস করুন সত্যজিৎ বাবুর নিজের বক্তব্য অনুযায়ী ফেলু মানেই সৌমিত্র এবং জটায়ু মানেই সন্তোষ দত্ত, যার জন্য আজকে অনেকেই করছেন। আমি দৃঢ়কণ্ঠে বলবো যে বেনুদা অর্থাৎ সব্যসাচীকে কিন্তু ফেলুদার চরিত্রে খানিকটা হলেও মানিয়েছে, কিন্তু পুরোপুরি না। গল্পের থেকে উঠে আসা চরিত্রটা কিন্তু সব্যসাচী না, আর বাকিরা তো একেবারেই নস্যাৎ করে দিচ্ছি, কাউকে মানায়নি। তাতে আপনারা কিছু মনে করুন বা না করুন, জোর জবরদস্তি তাদের করানো হচ্ছে এবং সেটা করছেন তার ছেলে, খুব বাজে হচ্ছে। এবং জটায়ুর চরিত্র বহু চরিত্র এসছে, বহু মানুষ করেছে, বোগাস। ফলে এই গল্পগুলো বোধহয় আপনাদের অজানা ছিল। আরও গল্প নিয়ে আসবো আপনাদের কাছে পরের পর, যেগুলো আপনাদের হয়তো অনেকেরই অজানা। তাই চেনা চিত্র অজানা গল্প আজকের মতো শেষ করছি। নমস্কার।